আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রান্নার জন্য কি কি করব সেগুলি বসে গেলাম কুটাকাটি করার জন্য। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। একটা খালা আমাকে লাউটা দিচ্ছে, আজকে অনেকদিন ধরে দিচ্ছে, রান্না করব করব করে আর করা হয় নাই, কারণ ওই কয়দিন ভাইয়ের বাসায় দাওয়াত খাইলাম সেই কারণে। তারপর নিজেরও আগের পরে রান্না থাকে সেই কারণে। এখন মাছ ভিজাইছি, মৃগেল মাছ দিয়ে আপনার সিম কাইটা নিচ্ছি, সিম আলু কাঁচা টমেটো দিয়ে রান্না করব, আর লাউ দিয়ে আপনার চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাংলাদেশে তো শীতের লাউগুলো কি মজা, কি টেস্ট, তাই না? আমাদের এখন ক্ষেতের লাউ সব শেষ হয়ে যায়, এখন যদি লাউ খাই আমরা কিনে খাবো। সবাই এখন গার্ডেন গুটে নিছে সবাই, অনেকের অনেক আগে নিছে, আবার অনেকের একটু একটু আছে। কারোর কাছে একটু করলা, যেমন আমারই কত পরশু দিন অনেকগুলো করলা আবারও আছে দেখছি দুই একটা, ওগুলো তো বাড়বে না। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, সংসারের সমস্ত স্বামী সন্তান সামলাইয়া তারপর আপনাদের মাঝে আমরা হাজির হই। প্লিজ ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, আমাদের তাহলে কষ্টটা সার্থক হবে। জানি আপনাদের সাথে আমাদের কোনো লেনদেন নাই, কিছু নাই, আপনারা বিনা স্বার্থে আমাদের ভিডিওগুলো দেখেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এখন কাইটা তারপর উপর উঠে রান্না স্টার্ট করব। রান্না শেষ করে আমি নাস্তা খাই, আগে খাই না। এখানে আমি ভাতের মার গালবো, দেখেন আমি কিভাবে ভাতের মার গালি। রাইস কুকার আমি ভাত রান্না করি না, রাইস কুকার কিনছি যা, কারণ রাইস কুকারে ভাতের মার থাইকা যায়, সেই জন্য আমি রাইস কুকারে আমি ঝরে আনি, ঝরে নিলে ভাতটা ঝরা ঝরা থাকে, ভালো থাকে। আরে আমি বাংলাদেশের থেকে একটা ভাতের মার গালার ইয়ে আনছি, কিন্তু আমি ওইটা এখন ব্যবহার করতেছি না। আমি খালি খালি ওজন ওইটাও ঠিক রাইস কুকারের মতো ভাতটা যে ওইভাবে করি না, সেই ভাতের মারটা থাইকা যায়। আমি বলতেছি এই ওজন দিয়ে তো আমি অন্য কিছু আনতে পারতাম। আরে একটু গরম পানি দিয়ে দিলাম। এইভাবেই আমি ভাতের মার গালি, কিছুক্ষণ রাইখা মারটা ঝরে যাওয়ার পরে আবার পাতিলে ঢাইলা নেবো। আরে রাইস কুকারে ভাত খাইতে পারি না, কারণ ওই যে ভাতের মার থাকে তো সেই জন্য।
এখানে মাছ ভাজার জন্য আমি তেল গরম দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানে। আর এই মাছগুলোর মধ্যে একটু হলুদ, লবণ, মরিচ মাখায় নিছি, হালকা ভাইজা নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়েদের জীবনটাই আসলে কষ্টের, মেয়েদের কোনো রেস্ট নাই। ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। আরে দুনিয়াটা আল্লাহ তো ইজিভাবে দেয় নাই, দুনিয়াটাও একটা পরীক্ষার হল। সব কিছুতে আজকে একটা সমস্যা শেষ হয়ে গেলে আবার আরেকটা সমস্যা কালকে দেখা দেয়। এই সমস্যাগুলো পার করেই আমাদের লাইফ, আমাদের জীবন। এইখানে আমার লাউ তরকারি অফ ক্যামেরাতে আমার লাউ তরকারিটাও হয়ে গেছে ওই চুলাতে। মাছগুলো ভাজতে থাকি। মশলা কষানোর জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম চুলার মধ্যে, তেলের মধ্যে। আর এখন আমি একটু জিরা ফোড়নি দিব। জিরা ফোড়নি যদি দেন না তাহলে একটা স্মেল করে ভালো লাগে, জিরার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি, হলুদ, জিরা, ধনিয়া, আদা রসুন পেস্ট, সেটা এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। বাটিটা ধুয়ে একটু পানি দিব। আর আগেও বলছি আপুরা, পরেও বলতেছি, এক একজনে ভিডিও করে, কেউ রান্নার ভিডিও করে, কেউ ট্রাভেলের ভিডিও করে, কেউ ফুড করে, কেউ আর্ট করে। আমি মনে করলে আমার ভিডিও তো সুন্দর হয় না, মনে করবেন আমি কথার ভিডিও করতেছি। আল্লাহ কোনো গুণ দেয় নাই, কথা বলার একটু আল্লাহ গুণ দিছে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, এটাও অনেকের থাকে না। যদি জবান না থাকতো তাহলে কি করতাম, তাই না? মশলাটা কষতে থাকুক, তারপর সবজিগুলো দিয়ে দিব। দেখেন আমার মশলাটা কষে গেছে। মশলার থেকে যখন তেল ভেসে আসবে তখন যাই আপনারা যেই সবজি দিয়ে রান্না করতে চান তখন রান্না করতে পারেন। বিসমিল্লাহ। একটা করলা ছিল দিয়ে দিচ্ছি, এক পেটেই যাইব তো। আগে বাংলাদেশে কখনো মৃগেল মাছ খাইতাম না, মৃগী রোগ হইব বইলা। বাট এখানে আসার পরে আমাদের সাথে একজন এক ভাই কাজ করতো, সেই ভাইয়ের সেই মৃগেল মাছের তরকারি নিয়ে আসছে। সে আমাকে বলতেছে, মোমেনা খায়া দেখ অনেক মজা। আসলেও খায়া দেখি অনেক মজা। এখানে রুই মাছের থেকে মৃগেল মাছের দামটা, প্রাইসটাও বেশি। মৃগেল মাছটা সফট থাকে আর রুই মাছটা একটু হার্ড থাকে। আরে মশলা ইয়া তরকারিগুলো কষে যাওয়ার পরে তারপরে আমি ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। আর এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝাল দিছি, ঝাল খাইতে মন চাইছে, ঝাল করেই রান্না করতেছি দেশীয়ভাবে। যে পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দিব। এই মাছটা অবশ্য আমার দোনো ছেলেই খায়, এটাতে একটু কাটা কম তো, এটা পাঙ্গাস মাছটা, চিংড়ি মাছটা, এই তিনটা মাছ ওরা একটু খায়। একটু পানি দিয়ে দিই ঝোল। এই যেখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তেলে নেওয়া একটু জিরা পাউডার দিয়ে দিব। জামাইরা কয় বাসায় কি আর এক রান্ধন ছাড়া রান্না, এটা তো তো ধোয়া ধাই ক্লিন করা, রান্নার সময় কতগুলো থালা বাসন আপনার ভরে, রাইট? এগুলি ক্লিন করতে হয় না, খালি এরা মনে করে আমরা খালি রান্নাই করি, রান্না কেমনি সুইচ টিপ দিলে হয়ে যায় আপুরা বলেন। সব পুরুষরা বুঝতে চায় না। সবার কাজই, তাদের কাজ যে যে কঠিন না তা বলবো না, সব কাজই কঠিন, সবাই জায়গার থেকে সব ইজি, কিন্তু তারা এক সময় আইসা আইসা বাসায় আইসা যেমন অবসর পায় বা রিল্যাক্স করে, আমরা তো সেটা না। আসার সাথে সাথে হাজবেন্ড থাকুক বাচ্চা আসুক, তখন তাদেরকে খাওয়া দাওয়া ইয়া দেওয়া, রাইট? কিন্তু আমাদেরকে তো সেটা কেউ করে না। আমাদের কিছু খাইতে মন চাইলে, দুই দিন আগে আমার এত জ্বর ছিল, রাত্রে রাত্রে জ্বর হয়তো জ্বর হয়েছে, নিজে খাইতে মন চাইলে নিজে এসে খাইতে হইব, করতে হইব, সেটার অনেক সময় ভয়ও খাই না, বুঝছেন না? এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মৃগেল মাছের তরকারি হয়ে গেছে দেশীয়ভাবে সিম দিয়ে। চলে আসেন আপনারা সবাই, প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লবণ দেখলাম না তো হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ। ওকে, আপনারা এখন সিম আসছে, আপনাদের শীতকালে সবজি দিয়ে এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।